আমরা চলেছি জলেশ্বর শিব মন্দিরের দিকে। রাস্তা বন্ধ তো, যাবো কোন দিকে?
এত বড় ট্র্যাক্টরটা হাতে করে ধরে নিয়ে চলে যাচ্ছিস? হ্যাঁ, তোর হাতে ব্যথা করছে না? তোর হাতে ব্যথা করছে না? এত বড় ট্র্যাক্টরটা হাতে করে নিয়ে যাচ্ছিস?
মেলাতে কিনেছি।
মেলাতে কিনেছিস? বাহ! একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে, এইখানে বিভিন্ন প্লাস প্লাস লেখা রয়েছে। একটা ঐতিহাসিক স্থাপত্য, তাতে মানুষ তার ভালোবাসার ছাপ রেখে গেছে। ভাই, ভালোবাসার ছাপ রাখার জন্য বহু জায়গা আছে, এই ঐতিহাসিক স্থাপত্যগুলো ভালোবাসার ছাপ রাখার জায়গা নয়। নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল D&Dতে। আজ এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি জৌগ্রামে, জৌগ্রামের জলেশ্বর শিব মন্দির। জেনে নেব এই মন্দির সম্বন্ধে দু চার কথা। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অধীনস্থ একটি প্রাচীন ও বর্ধিষ্ণু গ্রাম হল জৌগ্রাম। হাওড়া বর্ধমান কর্ড লাইনে জৌগ্রাম রেল স্টেশনে নেমে রিক্সা অথবা হাঁটা পথে জৌগ্রামে যাওয়া যায়। সম্ভবত জলেশ্বরনাথ শিবের নামানুসারেই গ্রামের নাম হয়েছিল জৌগ্রাম। আবার কেউ কেউ অনুমান করেন যে অতীতে গ্রামের নাম ছিল যোগগ্রাম। গ্রামে প্রবেশের মুখে একটি সুউচ্চ শিখর দেউল চোখে পড়বে। এই মন্দিরের মধ্যে জলেশ্বরনাথ শিবলিঙ্গ অধিষ্ঠিত আছেন। জলেশ্বরনাথের মন্দিরটি অন্ততপক্ষে 300 বছরের প্রাচীন বলে মনে করেন ঐতিহাসিক যজ্ঞেশ্বর চৌধুরী। মন্দিরটি শিখর দেউল রীতিতে নির্মিত। আয়তন দৈর্ঘ্যে প্রস্থে 20 ফুট বাই 20 ফুট, উচ্চতা প্রায় 35 ফুট। এই মন্দিরে কোনো টেরাকোটার অলঙ্করণ নেই। ঐতিহাসিক যজ্ঞেশ্বর চৌধুরী মন্দির চত্বরটি দেখে অনুমান করেছিলেন বর্তমান মন্দিরটি কোনো প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষের উপর নির্মিত হয়েছে। কিভাবে এলাম বর্ধমান থেকে এই জলেশ্বর মন্দিরে?
আমরা শক্তিগড় বাজার পেরিয়ে চলেছি। এটা হচ্ছে শক্তিগড় বাজার, ল্যাংচার জন্য বিখ্যাত যে শক্তিগড়। আমরা চলেছি জলেশ্বর শিব মন্দিরের দিকে। রাস্তা বন্ধ তো, যাবো কোন দিকে? দিদি, জলেশ্বর শিব মন্দির যাবো, কোন দিকে যাবো? এটাই রাস্তা?
বেঁকে একে বেঁকে যেদিকে যাবি।
হ্যাঁ
বলছি এবার যেদিকে ইচ্ছা।
না না, এইটাই মন্দিরের কাছে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো মন্দিরটা দেখা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মানে চার চাকা যায় শুনেছি এরকম, বর্ষাতে অবস্থা খারাপ দেখো, কিন্তু অনেকেই চার চাকা নিয়ে আসেন এই রাস্তায়।
হ্যাঁ।
কিভাবে আসে? চার চাকা রাস্তা নিশ্চয়ই আলাদা। ক্যানেলের পাড় দিয়ে পুচকেরা আসছে। পাশে জলেশ্বর শিব মন্দির, পাহাড়ের উপর একটু ঢিপির ওপর বা ঢিলার উপর দেখো ওখানে রয়েছে ফুটবল খেলা চলছে, চলবে আর কি, প্রস্তুতি হচ্ছে। আমরা এসেছি মন্দিরের কাছে।
কি নিয়ে যাচ্ছিস রে? এত বড় ট্র্যাক্টরটা হাতে করে ধরে নিয়ে চলে যাচ্ছিস? হ্যাঁ, তোর হাতে ব্যথা করছে না? তোর হাতে ব্যথা করছে না? এত বড় ট্র্যাক্টরটা হাতে করে নিয়ে যাচ্ছিস?
মেলাতে কিনেছি।
মেলাতে কিনেছিস? বাহ! অপূর্ব প্রাকৃতিক পরিবেশ। সামনে একটা কাজল কালো দিঘি রয়েছে, বেশ বড় পুকুরটি। সামনে এক সুন্দর গাছ রয়েছে, পাশে একটা মাঠ, আর এই হচ্ছে মন্দিরের মূল ফটক। আমরা প্রবেশ করছি মন্দিরের ভেতর। সামনে মন্দিরের সাল লেখা রয়েছে একটা, শ্রী কৃষ্ণভূষণ দত্ত, জৌগ্রাম। সামনে একটা নাট মন্দির। পেয়েছি এক ভাইকে, ভাই ঘুরিয়ে দেখাচ্ছে গোটা মন্দিরটা। এই সামনে যে মাঠটা বুঝলাম, দেখো সামনে মাঠটা কেটে ফুটবল খেলা হয়। আর এই ভাইরা হচ্ছে ফুটবল প্লেয়ার, সব বিভিন্ন জায়গায় খেলে বেড়ায় এরা। পুরো টিম দেখো একবারে গোটা।
আচ্ছা, এইখানে আর একটা মন্দির রয়েছে এবং এই মন্দিরটা অনেক পুরনো মন্দির, আটচালা রীতির মন্দির। মন্দিরের প্রবেশদ্বারটা কোন দিকে
এখান দিয়ে ছিল।
যাওয়া যাবে এখানে?
নাবো। হ্যাঁ, যে এইটা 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 এখান দিয়ে, এইখানে এইখানে যাওয়া যেত, অনেক সাধু বাবারা থাকতো।
লাগলেই চলে যাবে।
কি আছে এখানে মন্দির সম্বন্ধে বলো।
আমি যতটুকু জানি এখান দিয়ে নাকি সমুদ্রে যাওয়া যেত, আর পাতাল যা সব সাধু বাবারা থাকতো এর ভেতরেই থাকতো।
হ্যাঁ হ্যাঁ, তারা এই দিক দিয়ে যাতায়াত করতেন,
হ্যাঁ,
তপস্যা মপস্যা করতো।
ওনারা তপস্যা করতেন এখানে, এখানে সাধনা করতেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যা দাদুদের কাছে শুনে এসেছি ছোটোবেলায়, যে ছোটোবেলায় যা দাদুরা বলতো আমাদের করে, যেখানে অনেক সাধু বাবারা থাকতো, অনেক পুরনো, আবার ডাকাতেরা আসতো, আনাগোনা তাদের এখানে থাকতো, ওগুলোই শুনে এসেছি দাদুদের কাছে।
আচ্ছা আচ্ছা, সাধকরা এখানে সাধনা করতেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কত বছর পুরনো ওই মন্দির হবে বাবা জলেশ্বর?
প্রায় 2000 বলেছিল।
না না, অনেক পুরনো, ওইটা বলতে পারবো না, কিন্তু অনেক পুরনো
অনেক পুরনো, অনেক।
অনেক পুরনো।
রাজবাড়ি ছিল মনে হয় এটা আগে।
এটা তখন কম উঁচু ছিল নাকি এটা?
এটা অনেক উঁচু ছিল, মানে বাকি জায়গাগুলো নিচু ছিল, এটা একটু বড় উঁচু পাহাড় দেখে বোঝা যাচ্ছে অনেকটা উঁচুতে আমরা রয়েছি।
এইগুলো সব, হ্যাঁ অনেক। ও
দেখতে পাচ্ছ যে আশেপাশে যে গ্রামগুলো রয়েছে অনেকটা নিচে।
তো নেমে গেছে অনেকটা।
আর তোমাদের নামগুলো যদি একটু বলো।
আমার নাম দীপধারা।
আচ্ছা,
আমার নাম সৌরভ মালিক। সৌমজিৎ গড়ুই।
তোমার নাম কি?
হ্যাঁ, বলুন।
আমার নাম সৌমদীপ ভূঁইয়া।
ফুল গ্যাং একদম। এই দিকে বোধহয় একটা প্রবেশ দুয়ার ছিল, এখন বন্ধ করেছে, কারণ একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, একটা গেটের মতো দেখো হয়ে রয়েছে, দুয়ারটা বন্ধ করা আছে। বাবা জলেশ্বর মন্দির বহু প্রাচীন এই মন্দির, এবং আগেকার দিনে মন্দিরের সামনে একটা নাট মন্দির থাকতো, এটা হচ্ছে সেই নাট মন্দির। আমরা নাট মন্দির হয়েই এলাম। এবং এই পাশ দিয়ে রয়েছে আর একটি ঘর রয়েছে, আর একটা নতুন কনস্ট্রাকশন ওখানে তৈরি হয়েছে। বুঝতেই পারছো অনেক পুরনো কনস্ট্রাকশন এই জায়গা। সামনেই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 19, দেখো দেখতে পাচ্ছ গাড়িগুলো যাচ্ছে। এই ন্যাশনাল হাইওয়ে 19 থেকে জৌগ্রাম যে ওভারব্রিজটা রয়েছে তার নিচের দিকে ঢুকে গিয়েই বাঁ দিকে পড়বে এই মন্দির। দেখো গাড়িগুলো যাচ্ছে, এটা হচ্ছে NH 19। পাশে একটা নালা রয়েছে বা ক্যানেল রয়েছে সামনেই, দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না। বাবার বার্ষিক উৎসব হচ্ছে শিবরাত্রিতে। ভাইরা যেটা বললো যে শিবরাত্রিতে এই মন্দিরে প্রচুর মানুষের সমাগম হয় এবং এত মানে জল ঢালে যে বলছে দাদা মন্দিরে ঢুকতে পারবেন না। তা তোমরা যদি সামনে শিবরাত্রিতে অবশ্যই চেষ্টা করবে এই জলেশ্বর মন্দিরে আসার, খুব সুন্দর মন্দির।
মন্দিরের সামনের যে রীতিটা অনেকটা জৈন টেম্পলের রীতি, আঝাপুরে যে দেউলটা রয়েছে তাতে ঠিক এরকমই একটু ডিজাইন করা আছে। কিন্তু একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে এইখানে বিভিন্ন প্লাস প্লাস লেখা রয়েছে। একটা ঐতিহাসিক স্থাপত্য, তাতে মানুষ তার ভালোবাসার ছাপ রেখে গেছে। ভাই, ভালোবাসার ছাপ রাখার জন্য বহু জায়গা আছে, এই ঐতিহাসিক স্থাপত্যগুলো ভালোবাসার ছাপ রাখার জায়গা নয়। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আমরা হাজির হব বর্ধমান তথা বাংলার এরকম বিভিন্ন অজানা অদেখা কাহিনী নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিও। ভালো থেকো বন্ধু, জয় হিন্দ।